ভিক্ষুকের সাথে কি সাজাতে রক্তাক্ত করা হয়েছে আর রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তায়েববাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলব মাটির সাথে মিশে যাবে বিশ্ব বলেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাই লাহা পড়বে কেউ না কেউ লাই লাহা জগবে তাই হয়েছে তাইফে যদি যান আল্লাহ আকবার মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ আকবার ওদের ময়দানে দাঁত শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছেন হেলমেট ভেঙে কপালে পাথর ঢুকেছে বেশ তারা বললেন আদেশ দেন পাহাড় তাদের ঘাড়ের উপরে বসিয়ে দেয় বিশ্বনই বললেন না বিশ্বনই বললেন না আল্লাহ্মা দিয়ে খমি ফাইন না হুম ইয়া আল্লাহ আমার গমকে খপ্পা করে দেন ওরা বোঝে নাই দেখেন শুধু ক্ষমাই চান নাই যে আল্লাহ ওদেরকে মাফ করে দেন ও কই ফেরত দিয়েছেন আল্লাহকে এক্সকিউজ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কারণ ওরা বোঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কৈফিয়ত দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্ব আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোন পাদ্রীর গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা অষ্টম হিজরিতে। মক্কা বিজয়ের দিন থার থার করে কাঁপছিল কোরাইশরা যে আজকে তো আমাদেরকে চার পাঁচজনকে তিনি শাস্তি দিয়েছেন গনহারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন বললেন তোমরা আমার ভাই